যে আমরা আরাফার রোজা কবে রাখবো আসলে আমরা যদি শুধুমাত্র সিয়াম ইয় আরাফায় শব্দের দিকে তাকাই তাহলে আমরা বুঝতে পারবো আরাফার দিনের রোজা এখন আরাফা কোন দিন আরাফা হচ্ছে ইয়মাত হাজা দিল হজের নয় তারিখ তাহলে তো প্রত্যেক দেশের নয় তারিখের আলোকেই হবে আবার যদি আমরা আরাফার দিবসের রোজা বলি তাহলে আরাফা তো প্রত্যেক দেশে নাই আরাফা তো একটা দেশে আছে সেটা হচ্ছে সৌদি আরব তাহলে সেদিন আরাফার মাঠে হাজিরা যখন থাকবে সেটা হচ্ছে ইয়ম আরাফা প্রকৃত অর্থে এটাই আরাফার দিন বাংলাদেশে তো আর আরাফা নাই বাংলাদেশে নয় তারিখ পাওয়া যাবে কিন্তু আরাফা পাওয়া যাবে না তো আরাফাটা এটা সৌদি আরবে আছে তাই আরাফার দিবসের রোজা এই আমরা হাদিসের দুটি দুটি শব্দ দুরকম একটা হলো আরাফার দিবসের রোজা আর একটা হচ্ছে আরাফা কয় তারিখ দীর্ঘের নয় তারিখ তাই নয় তারিখের রোজা দুদিকে তাকালে বাংলাদেশে আমরা একটু প্যাচ লেগে যায় প্যাচে পড়ে যাই তাই একদল আলেম স্ট্রংলি বলছেন যে আরাফা যেদিন হবে সেদিনে রোজা রাখতে হবে আরেক দল আলেম স্ট্রংলি বলছেন যে আরাফা তো জিলহজের নয় তারিখ সুতরাং জিলহজের নয় তারিখে রাখতে হবে এবং দুই দলের পক্ষে দড়িল আছে যারা বলেন ইয়ামি আরাফা তারা বলেন আরাফার দিবস তা আমরা তো নিজের চোখেই দেখতে পাচ্ছি হাজি সাহেবরা আরাফার মাঠে আছে এবং আমরা যদি সেদিন রোজাটা না রাখি তাহলে আমরা পরের দিন তো আর আরাফা পাচ্ছি না আর বাংলাদেশের সাথে আরাফার দূরত্ব সৌদি আরবের দূরত্ব আমাদের সময়ের দিক থেকে তিন ঘন্টার ব্যবধান তাহলে দিন যদি এখন পনেরো ঘন্টা লম্বা হয় তাহলে তিন ঘন্টা যাওয়ার পরে আরও কিন্তু থেকে যায় বারো ঘন্টা তাহলে আরাফার দিবস আমরা সরাসরি বারো ঘন্টা পাচ্ছি এবং আমরা টেলিভিশন চ্যানেলের মাধ্যমে দেখতে পাচ্ছি হাজি সাহেবরা আরাফার মাঠে কান্নাকাটি করছেন রনেদারি করছেন এখন আমরা দেখে বলতেছি না আরাফা আমাদের কালকে না আজকে না আরাফা পরের দিন অথচ পরের দিন আরাফার মাঠে একজন হাজিও নাই আর আরাফার ফজিলত পেয়েছে তারা যারা হজের দিন আরাফার মাঠে আছে এখন আমরা যারা আরাফার মাঠের বাহিরে আছি বা রসিসুল্লাহাল্লামের সময় যারা আরাফার মাঠে আসেননি তিনি তাদেরকে বলছেন তোমরা রোজা রাখো তাহলে আরাফার ময়দানে যারা আছে তারা ওই মাঠের বরকত ওই দিন পাবে রাস্কার তসবি তাহালিলের মাধ্যমে হজের দিন হজের মাধ্যমে হজের ওসিলা তারা ক্ষমা পাবে আর যারা সেই মাঠে আসেনি তারা রোজা রাখার মাধ্যমে তাদের সাথে সামিল হবে তারাও ক্ষমা পাবে তাহলে আমরা যারা মাঠের বাহিরে আছি আমরা তো আরাফার দিবসে রোজা রাখতে পারি তো আমরা কেন দিবসটা মিস করবো এই জন্য একদল আলেম বলেন যে আরাফা এক জায়গায় আছে ওই আরাফার দিবসের রোজাই হবে বলছেন তো বলেছেন যে জির হজের নয় তারিখ আরাফা তো বাংলাদেশে আমরা কেন রাখবো আমরা নয় তারিখে উনারা এই হাদিস দিয়ে দলিল দিচ্ছেন যে আরাফা তো নয় তারিখে এখন যদি হ্যাঁ তাদের মতে তারা রাখলেন কিন্তু আরাফার মাঠে তো কোনো হাজিরা নাই আরাফার দিবস তো না এটা যে আলেমরা বলে যে নয় তারিখে রাখবেন তারাও নিশ্চিত যে হাজিরা চলে গেছে আরাফা থেকে মিনায় তাহলে তারা নয় তারিখ পেলেন কিন্তু আরাফার দিবস পাননি আর আমরা যারা বলবো কালকে রাখেন তাহলে আমরা আরাফার দিবস পেয়েছি কিন্তু নয় তারিখের কথা যে হাদিস আছে আমরা নয় তারিখ পাইনি এই যে একটা ধান্দিক অবস্থা এজন্য জন্য আমরা বলে থাকি যে ওলামাই ওলামাইকারের অনেক বড় বড় আলেমরা বলে থাকেন তাহলে আমরা দুটা রাখি আমরা কালকে রাখবো আবার বাংলাদেশে নয় তারিখ মঙ্গলবার মঙ্গলবার রাখবো রাসুল সাল্লাহ আলি সাল্লাম তো নয় দিন রাখতেন এমন হাদিসও আছে যখন তিনি হজে আসেননি তখন তিনি জিলহাজের প্রথম নয় দিন রোজা রাখতেন মক্কায় যেদিন আরফা অনুষ্ঠিত হয় আমরা কি সেদিন শ্যাম রাখবো না তারপরের দিন সেদিন রাখা বেশি ভালো যেহেতু নবীজি আরাফার দিনের নামটাই উল্লেখ করেছেন হাদিসের মধ্যে শিয়াম আরাফাতা আঃ তাসি আল্লাহ্ নিক ফেরোসান তল্লাতি কব্লাহ ওসেনতালতি বাদা সিয়াম ইয়াবে আরফা নয় তারিখ বলেন না যিয়াম ইয়াব এ আরফা এই এটা স্ট্রং বেশি বাংলাদেশি টাইমে রাখলেও সৌদি উল মরাফ দিয়েছেন ইনশাল্লাহ আশা করা আল্লাহ বঞ্চিত করবেন না সেক্ষেত্রে হ্যাঁ দুইটা রাখতে পারে দুইটা রাখতে পারেন আরফা দিনেরটাও রাখলেন পরে দিন এটা রাখলে আরফা সিয়াম কি সৌদির সাথে মিলিয়ে রাখতে হবে হ্যাঁ সৌদির সাথে মিলিয়ে রাখতে হবে বাংলাদেশের সাথে না আমি এই বলছি আরফার সিয়ামের কারণ হচ্ছে আরাফাত তো একটা জায়গা দিন বলা হয়নি যদি দিন বলা হয়তো আমাদের দেশে নয় হলে নয় তারিখে আমরা রাখতাম আরফাটা জায়গা জায়গার নাম আর বাংলাদেশে কোনো আরফা নেই বাংলাদেশে দিন আছে আলাদা রাত্র মানে চাঁদ আমাদের জন্য অন্যদিন উঠে আরফার সময় যদি পাইতে হয় আরফা হিসেবে রাখবেন যেটা আসম আরফা বলছে ইয়াসের নয় তারিখ বলা হয় নাই যেমন আমরা আশুরা বলি আশুরা তো দশ তারিখ বলা হচ্ছে তো এই জন্য আরফার সাথে মিলিয়ে রাখাটাই ওয়াইজ হবে আর যদি কেউ ভিন্ন মত পোষণ করেন এটাও নাজায়জ করবেন না এটা একটা আলেমদের মত কেউ কেউ জায়গায় বলেছে অনেক আলেমে সেটা বলেছে সুতরাং সেটা গ্রহণ যেতে পারে কিন্তু আমি এটাকে প্রাধান্য দিচ্ছি না আল্লাহ রসুল সাল্লাহসাললাম বলছেন স ম ইয় মে আরফা আশতাসিব ও আল্লাহল্লাহ আইউকা ফেরাস সানত আল্লা তে কাবলাহ ওয়াল্লাতি বা আদাহা আউ কামাখাল সাল্লাহ আলি ওসাল্লাম তো সালাম বলছেন আমি আশা করি যে আল্লাহতাল আরাফাতের দিনে রোজার বিনিময়ে পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের গোনা ভুলভ্রান্তিগুলো মাফ করে দেবে কাজেই আমরা যদি পুরো নয় দিন রাখতে পারি আলহামদুলিল্লাহ আর নয় দিন যদি নাও রাখতে পারি তবে আরফতের দিনে অবশ্যই আমরা রোজা রাখার চেষ্টা কর সাধারণত আরবি ভাষায় ইয়ম মানে হলো জিরাজ মাসের নয় তারিখ আবার ইয়ম আরাফা মানে যে দিনে হাজিরা আরাফাতে অবস্থান করে বর্তমানে আমরা মিডিয়ার মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে সবাই জানতে পারি যে কবে হাজিরা আরফতে বসে এবং সাধারণত আমাদের দেশে যেদিন আট তারিখ হয় ওই দিনে আরব দেশে নয় তারিখ হয় এবং ওই দিনে তারা আরফকে অবস্থান করে এখন আমরা কি করব। আমরা কি আমাদের দেশের নয় তারিখে রাখবো না আরব দেশের আরাফাতের দিনে রাখবো এটা নিয়ে আলেমদের নানাবিধ মত আছে মূল কথা হলো বান্দা ভিতরে সন্নাথের নির্দেশে কর যারা আরাফাতের দিন আরব দেশে জানতে পারেননি তারা তাদের দেশের নয় তারিখেই রাখবেন তবে এখানে হাদিসে নয় তারিখ না বলে ইয় আরাফ বলা হয়েছে এজন্য অনেক আলেম বলেন যদি কোনো দেশের মানুষ আরাফাতের দিন জানতে পারে যে এই দিনে আরাফা হচ্ছে তাহলে সেই দিনে তাদের রোজা রাখা ভালো আর আমাদের জন্য সহজ আমরা আট তারিখ এবং নয় তারিখ দুই দিন রাখতে পারি এই জন্য যদি আমাদের সম্ভব হয় তারিখ যদি সুযোগ থাকে আট এবং নয় তারিখ আমরা রোজা রাখবো আল্লাহ আরাফার রোজা কোন দিনে করবেন এই বিষয়ে ইখতলাফ আছে ইতালাফের ক্ষেত্রে আলেমদের তাদের তাকিকে তাদের গবেষণায় তাদের ইজতেহার প্রচেষ্টায় যেটাকে সহি মনে করবে সেটাকে প্রাধান্য দিবে। আপনার করণীয় আপনার করণীয় যেটার উপর আপনার মনে তৃপ্তি তৃপ্তি হচ্ছে মনে তৃপ্তিটা রকম এই নয় যে আমার জন্য এটা বা আমি ভারীটা নেবো বেশি নিয়ে নেব এইটাও না এইসব না কিসে যে আশা করি এটাই আমাকে করান শুনার কাছাকাছি লাগছে এইটাই আমাকে যুক্তিসঙ্গত লাগছে দলিল সম্মত লাগছে এই রকম যখন আসতে হবে ওপর আঙুল কর আল্লাহ ভরসা বোঝা গেছে এই ক্ষেত্রে এখন কোনটা আপনার কাছে ঠিক লাগছে দেখতে হবে সে আমি আমি আরাফা মানে আরাফার দিনের রোজা যারা বলছে আরাফার দিনের রোজা হাজির সাহেব আরাফায় তার চৈ রোজা এটাকে আমি নিজে পছন্দ করি ব্যক্তিগত আর এক দল বলছে যে আরাফার দিনের রোজা মানে হচ্ছে আরাফাত দিন তো নয় তারিখ হয় সুতরাং নয় তারিখের রোজা হাজিরা থাকলো থাকলো না কোন দিনে ওইটা আমাদের দেখার বিষয়টা সুতরাং একই হাদিস থেকে দলিল পেশ করে তারা বলছে আমরা নয় তারিখের রোজা রাখবো এবার বুঝেছে আমি ওর সাথে সাথে বলি ঝগড়া মেটাবার জন্য আরাফার দিন হাজি সাহেব আরাফায় থাকছেন ওই দিনটা রোজা রাখেন কারণ ওই দিনটা ফজিলতর তারপরে আর একদল যেহেতু বলছেন না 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 ওইটা আসল রোজা না আসল রোজা হচ্ছে আমাদের নয় তারিখ সুতরাং সৌদি আরবে দশ তারিখ হোক এটাতে ওরাও দ্বিমত করবেন আমরাও দিমত করব না সুতরাং তাদেরকে বলবো যে ওই রোজাটা ও রাখো সোমবারে আর হাজি সাহেবের আরাফা থাকছে এই রোজাও রাখো অসুবিধা আছে আবি সাল্লাহ সাল্লাহাম বলেছেন আল্লাহ কবলা আদা অর্থাৎ আরফাত দিন রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে বিনিময় আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজিলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুনাহ আল্লাহ তালা মাফ করবেন তবে আরাফাতের রোজা আমরা নয় তারিখ জিলহজের নয় তারিখে রাখবো নাকি হাজিরা যেদিন আর অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের ষাট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও রবি ভাষায় সে আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরি অমরতরিয়া বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে অমর নাহর বলতে দশ তারিখকে বুঝি একইভাবেই ভাবে আরাফা বলতে নয় তারিখকে বুঝবো তো এই বিপরীতে যে মতটি আছে যে আর হাজির সাহেবদের সাথে আরাফাত অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেহেতু নামকরণ করা হয়েছে এটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো একরামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীত সম্ভাবনা দুইটারই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অধিকার শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজে প্রথম নয় দিনই নফল রাখার কথা বলা হয় অতএব আমাদের সে আমলটা করি তাহলে তার বিতর্ক বা সন্ধের ঊর্ধ্বে উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি ইয়মে আরাফা নবিসর সালাম হাদিসে এটাকে ইয়ম তাসে বলেন নাই শব্দটি বলছেন ইয়মে আরাফা আরাফার দিন তো এর থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে নবী সাল্লা সালাম এখানে আরাপার দিনকে বুঝিয়েছেন অর্থাৎ আরাপার ময়দান একটি জায়গায় পৃথিবীর মধ্যে আরাফা তো সারা পৃথিবীতে হয় না একটি জায়গায় আরাফার ময়দান তবে যেদিন আল্লাহর গড়ের হাজিরা আর আপার ময়দানে সমবেত হবেন সেই দিনটাই আরাফা তবে এই ব্যাপারে আহলুল এলেমদের মধ্যে আহলুল এলেমদের কেউ কেউ বলছেন যে যেদিন হাজিরা আর আপার ময়দানে সমবেত হবেন ওই দিনটাই ইয়ম আরাফা আবার কেউ কেউ বলছেন না ইয়মে আরাফা বলতে ইয়মত্তা আছে কে বোঝানো হয় নবম তারিখকে বোঝানো হয় এজন্য বিশ্বের অনেক বড় বড় আহলুল এলেম তারা নয় তারিখ পৃথিবীর যেই দেশে যেদিন নয় তারিখ সেই দিন ইয়মে আরাফা এই কথাও মতামত ব্যক্ত করেছেন তো যেহেতু আহল এলেমদের দুটি মতামত রয়েছে এই জন্য আমরা দুটি মতামতকে সমন্বয় করে বলবো সবচেয়ে উত্তম পন্থা হলো যে যেদিন হাজিরা আরাফার ময়দানে সমবেত হবেন সেই দিন ইয়মে আরাফা ধরে আমরা সিয়াম পালন করব। আবার যেদিন যেই দেশে নয় তারিখ সেই দিনও আমরা সিয়াম পালন করব। তাহলে যেই দিনই হোক আমরা ইয়মে আরাফার ফজিলত পাবো এই ব্যাপারে কোনো সন্দেহ নেই আর যদি আমরা দুই দিনের মধ্যে একদিন পালন করতে চাই তাহলে হাজিরা যেদিন আরাফার ময়দানে অবস্থান করবেন সেদিনই ইয়মে আরপা এই মঠটি আক্রাবইলার সূনাথ এই মঠটি বেশি অগ্রাধিকার যোগ্য তবে কেউ যদি নয় তারিখেও পালন করেন আমরা আশা করি তিনিও ইয়মে আরাপার সাবা ফজিলত লাভ করবেন